আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Wisdom Man চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পৃষ্ঠা নাম্বার 20-এ যে জামাতে সালাত আদায় অংশটা রয়েছে, আজকে আমরা এখান থেকে বিস্তারিত আলোচনা শুরু করব। তো গত ক্লাসে আমরা দেখেছিলাম সালাতের রাকাতসমূহ এবং সালাতে যে আমরা একত্বতা, একনিষ্ঠা, একাগ্রতা, এটা আমরা সম্পর্কে জেনেছিলাম। তো আজকে আমরা জামাতে সালাত আদায় সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এখানে বলা হয়েছে জামাত শব্দটি হলো আরবি শব্দ। এর শাব্দিক অর্থ হলো একত্রিত হওয়া, জনসমাবেশ, সমবেত হওয়া ইত্যাদি। শরীয়তের দৃষ্টিতে নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে মুসলিম সম্প্রদায়ের ইমামের পেছনে সমবেত হয়ে সালাত আদায় করাকে জামাতে সালাত আদায় বলা হয়। এরপরে বলা হয়েছে জামাতে সালাত আদায়ের মাহাত্ম্য এবং গুরুত্ব। এটা কেন আদায় করতে হবে, কারণ এটা গুরুত্ব আছে অনেক। তো এটা কেন, কি কি গুরুত্ব আছে সেটা আমরা জানবো। সেটা হলো ইসলামে জামাত ও সমবেত সালাত আদায় করাকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। কারণ হলো পবিত্র কোরআন এবং হাদিসের বিভিন্ন স্থানে জামাতবদ্ধভাবে সালাত আদায় করার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ একত্রিত হয়ে রুকু করো, মানে জামাতে সালাত আদায় করো, এটাই বোঝানো হচ্ছে। এরপরে এ আয়াতের মূলত জামাতের সাথে সালাত আদায় করার নির্দেশ দেওয়া হচ্ছে। আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে দেখতে পাবো তিনি কখনো জামাত ছাড়েননি। জামাতে সালাত আদায়ের ফজিলত বর্ণনা করতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জামাতে সালাত আদায়ের মাহাত্ম্য একাকী সালাতের চেয়ে 27 গুণ বেশি। মানে তুমি যে একা একা সালাত আদায় করবা, তুমি যতটুকু নেকি পাবা, তুমি যখন মসজিদে যেয়ে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে, অর্থাৎ তোমার নামাজের ওক্তের সময়ে মসজিদে গিয়ে ইমামের পিছনে যখন তুমি সালাতটা আদায় করবা, সেম একই জিনিসই একই কাজই করবা, কিন্তু শুধুমাত্র ইমামের পিছনে কাজটা করবা। এই কাজটুক করার জন্যই তোমাকে মূল সওয়াবের থেকে 27 গুণ বেশি সওয়াব দেওয়া হবে। বোঝো কতটা সুযোগ। খালি শুধুমাত্র তোমাকে একজন ইমামের পিছনে দাঁড়ায় নামাজটা পড়তে হবে, মানে জামাতে সালাত আদায় করতে হবে, তাইলেই তুমি মনে করো 27 গুণ বেশি সওয়াব পেয়ে যাবা। আমাদের জীবনে তো সওয়াবের সংখ্যা খুবই কম। এখন যদি আমরা এই সহজ সহজ কাজগুলো করার মাধ্যমে সওয়াব অর্জন করতে পারি তাহলে আমাদের জন্য অনেক লাভ, ঠিক আছে। এরপর বলা হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 ব্যক্তিকে আল্লাহর কাছে সেদিন আরশের নিচে ছায়া প্রদান করবেন। 7 ব্যক্তিকে কোন দিন? যেদিন কিনা আল্লাহ তাআলার ছায়া ব্যতীত অন্য কারো ছায়া থাকবে না, অর্থাৎ হাসরের দিনে। তো তাদের মধ্যে একজন হবে হলো ওই ব্যক্তি যার আত্মা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, অর্থাৎ সালাত এবং জামাতের প্রতি অধীর আগ্রহী ব্যক্তি। এইটা আরও একটু ব্যাখ্যা করি আমি তোমাদেরকে বুঝাই যে ধরো তুমি আসরের নামাজ পড়ে আসলা বাসায়, মসজিদের থেকে নামাজ পড়ে আসলা, তো বাসায় আসার পর কাজগুলো করতেছো, দৈনন্দিন কাজ, দুনিয়ার কাজগুলো করতেছো, কিন্তু তোমার মাথায় আছে যে আমার মাগরিবের নামাজটা মসজিদে যায় নামাজ পড়তে হবে, মাগরিব আজান দিবে তখনই আমি উজু টুজু করে মসজিদে যেতে হবে। এই যে তোমার একটা চিন্তা থাকবে যে আমাকে কিন্তু মসজিদে যে নামাজ পড়তে হবে, মসজিদে যে নামাজ পড়তে হবে, মসজিদে যে নামাজ পড়তে হবে, ঠিক আছে। এই যে বারবার স্মরণ স্মরণ, মসজিদকে স্মরণ করতেছো, নামাজকে স্মরণ করতেছো, জামাতকে স্মরণ করতেছো, এই যে তোমার হৃদয়টা বেশিরভাগ সময় মনে করতেছে যে আমাকে জামাতে সালাত আদায় করতে হবে, মসজিদে যে সালাত আদায় করতে হবে, তোমার মন তাহলে মসজিদের সাথে একটা সম্পর্ক স্থাপন করা হয়ে গেছে, সম্পৃক্ত রয়েছে। তো যার ফলে তোমার মনে সেই চিন্তাগুলো আসতেছে যে আমাকে অবশ্যই নামাজটা মসজিদে যায় নামাজে জামাতের সাথে পড়তে হবে, ঠিক আছে, মাগরিবের সালাত যতই ব্যস্ততা থাকুক আমাকে যেতেই হবে। তো এই রকম ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কি করবেন? তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। কেন ছায়া দিবেন? কারণ ওই সময় আল্লাহ তাআলার ছায়া ব্যতীত তার কোনো ছায়া থাকবে না। আর ওই সময় ছায়া না দিলে কী অবস্থা হবে সেটা হয়তো তোমরা জানো। সূর্য আমাদের খুবই মাথার খুবই কাছাকাছি চলে আসবে, যার ফলে এত উত্তাপ আমাদের দেওয়া হবে, এত আমরা তাপ অনুভব করব যে আমাদের মাথার যে মগজ, আমাদের যে ঘিলু, সেটা গলে এই এত তাপে গলে আমাদের কানের ফুটা দিয়ে নাকের ফোঁটা দিয়ে বের হতে থাকবে। তাহলে বোঝো কী অবস্থা। কিন্তু আমরা মারা যাব না, এটাই একটা আযাব হবে আমাদের জন্য, ঠিক আছে, এরকম একটা অবস্থা হবে। কিন্তু সাত শ্রেণীর ব্যক্তিরা ওই সময়ই আল্লাহ তাআলার শাস্তি থেকে মুক্তি পাবে, ওই আরশে আজিমের ছায়া পাবে। তো তাদের মধ্যে একজন হলো যাদের মন সবসময় মসজিদকে কেন্দ্র করে থাকে, মসজিদের দিকে অগ্রসর হতে মন চায়, নামাজের প্রতি তাদের আগ্রহ থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমাদের পরবর্তী রাকাতটা ওখানে যে পড়তে হবে, এরকম চিন্তা ভাবনা নিয়ে যারা থাকে। তো এই বিষয়ে বর্ণনা করতে যে বলেছেন যে সাইয়েদ ইবনে মুয়াব্বির মুসাইব তিনি বলেছেন যে 50 বছর সময় ধরে ফরজ সালাতে কোনো মানুষের ঘাড় দেখেননি তিনি। কেন? কারণ তিনি প্রথম কাতারে শামিল ছিলেন। তো যার কারণে তিনি 50 বছর ধরে মানুষের কোনো ঘাড়ই দেখেন নাই, কারণ তিনি সারাক্ষণ মসজিদে থাকতেন, মানুষের পিছনে সে তাকাইতই না, যার ফলে সারাক্ষণ সে থাকতো। যার ফলে ফজরের নামাজ যখন সে পড়তো, ফরজ নামাজগুলো যখন সে পড়তো, তখন কিন্তু সে ফার্স্ট কাতারে থাকতো, যার ফলে তার পিছনে মানুষের ঘাড় সে দেখতো না, শুধুমাত্র সামনে ইমামকেই দেখতো। এরকম একটা মিন করা হয়েছে। এরপরে আর ইবনে সামাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, তিনি 40 বছর তো আমার তাকবীরে উলা তথা প্রথম তাকবীর ছোটেনি, অর্থাৎ শুধুমাত্র সেই দিন ছাড়া যেদিন আমার মায়ের ইন্তিকাল হয়েছিল। অতএব কখনোই মসজিদে জামাতে শরিক হতে অপারগ হলে একাকী সালাত আদায় না করে বাসার পরিবারকে সাথে নিয়ে সালাত আদায় করা উত্তম। তুমি মসজিদে যেতে পারলা না, কিন্তু তোমাকে একজন ইমামের পিছনে নামাজ পড়তে হবে, তাহলেই তুমি 27 গুণ পাবা। এইটা তোমাকে সবসময় মাথায় রাখতে হবে যে আমার যেভাবে হোক একজন ইমামের পিছনে জামাতে নামাজ পড়তে হবে। জামাতে নামাজ কি? তুমি দুইজন থাকলে একজন ইমাম একজন আর একজন তোমার মুসল্লি হয়ে নামাজ পড়তে হবে। এই যে যে জিনিসটা, এটাই জামাত, ঠিক আছে? তুমি দুজন বাসায় আসো, ছেলে মানুষ, তুমি দুজন একজন ইমাম হয়ে যাবা, নামাজ পড়ে ফেলবা জামাতে, 27 গুণ বেশি পেয়ে যাবা সোয়াব। তোমাকে যেভাবেই হোক একজন ইমামের পিছনে নামাজ পড়তে হবে, সেটা মসজিদে হোক, বাসায় হোক, মাঠে হোক, যেখানেই হোক, তুমি যেখানেই থাকুক না কেন, আল্লাহ তাআলা কিন্তু নামাজ পড়ার জন্য সকল জায়গাকে পবিত্র করে রাখছে, ঠিক আছে? তুমি যেখানে ইচ্ছা সেখানে নামাজ পড়তে পারবা, কিন্তু ইচ্ছাকৃতভাবে নাপাক জায়গায় যেখানে তুমি জানো যেখানে নাপাক, তুমি সেখানে নামাজ পড়তে পারবা না। তুমি চাও, তুমি যদি এখন মানে ওক্ত চলে যাচ্ছে, তুমি একটা খোলা মাঠে তুমি সফরে ছিলা, সফরে তুমি এখন মাঠেই নামাজ পড়ে ফেলতে পারবা, কিন্তু খেয়াল রাখতে হবে তোমার জন্য জামাতে সালাতটা হয়। তো জামাত সালাত আদায় করলে ফলে মুসল্লিদের মধ্যে ভ্রাতৃত্ব, ঐক্যবদ্ধ, ঠিক আছে, সম্প্রীতি স্থাপন হয়। তাই মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য এবং অধিক সওয়াব পাওয়ার আশায় প্রত্যেক মুমিন বান্দার উচিত জামাতে সালাত আদায় করা, যাতে কিনা তারা অধিক সওয়াবও পায়, আল্লাহ তাআলার সন্তুষ্টিও পায়, ঠিক আছে, এবং একটা সম্প্রীতি যেন সৃষ্টি হয়। এটা পরকালের জন্য না, পরকালেও কাজে লাগবে, ইহকালেও কাজে লাগবে। এই কারণেই বলা হয় ইসলাম ইহকালের জন্য ভালো, পরকালের জন্য ভালো। এরপরের টপিকটা হলো ইমাম, জামাতের সাথে রিলেটেড। ইমাম শব্দের অর্থ হলো নেতা। ইমাম সালাত পরিচালনা করেন। তো জামাতের সালাত আদায় করার সময় মুসল্লিগণ যাকে অনুসরণ করে সালাত আদায় করে তিনিই হলেন ইমাম। আমরা একজন ব্যক্তির পিছনে নামাজ সালাত আদায় করি, যিনি কিনা জোরে উচ্চস্বরে তাকবীরগুলো দেন, তাকে আমরা অনুসরণ করার ফলে আমাদের নামাজগুলো জামাতের মাধ্যমে হয়। তো যে ব্যক্তিটা থাকে সবার সামনে, যে ইমামতি করে, যে লিড দেয়, তাকেই ইমাম বলা হয়। আর ইমাম শব্দের অর্থ হলো নেতা। ইমামতি করা দ্বীনের একটি গুরুত্বপূর্ণ কাজ, যা স্বয়ং নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন ধরে করে গিয়েছেন, অতঃপর তার মৃত্যুর পর তার চার খলিফা করে গিয়েছে। মুসলিম সমাজের উত্তম ব্যক্তিরাই সাধারণত এই পবিত্র দায়িত্বই পালন করে থাকেন। মহান আল্লাহ তাআলা জামাতবদ্ধভাবে সালাত আদায় করার আদেশ দিয়েছেন, আর সেই আদেশ ইমাম ব্যতীত বাস্তবায়ন হয় না। তুমি বাসায় নামাজ পড়লেও তোমাকে একজন ইমাম নির্ধারণ করে নামাজ পড়তে হবে, ইমামের পিছনে নামাজ পড়তে হবে। তো ইমাম ছাড়া তুমি কখনো এই আল্লাহর আদেশ জামাতবদ্ধভাবে সালাত আদায় করতে পারবা না। ইমাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলেও প্রত্যেক এলাকায় মসজিদে বা সাময়িক কোনো স্থানে একজন ইমাম নেতৃত্ব দিয়ে সালাত আদায় করাতো। উপস্থিত মুসল্লিদের মধ্যে সবচেয়ে উপযুক্ত ব্যক্তির ইমাম হওয়ার নিয়ম। এই দেখো, তুমি যখন মসজিদে যাবা না, তো তুমি এখন খোলা মাঠে আসো, কয়েকজন ব্যক্তি তো আসো, তোমরা এখন জামাতে সালাত আদায় করে ফেলবা। তো তোমাদের এখন ইমাম নির্বাচনটা হবে কীভাবে? সবাই তো আর ইমাম হতে পারবে না, যে কোনো একজন ইমাম হবে। তো এখন এই ইমাম নির্বাচন করার ক্ষেত্রে যে জিনিসটা বলা হয়েছে যে উপস্থিত মুসল্লিদের মধ্যে সবচেয়ে উপযুক্ত ব্যক্তিই হবে ইমাম, যে সবচেয়ে বেশি জ্ঞানী, যে মাসালা মাসাল বেশি জানে, উপযুক্ত ব্যক্তি, যে তার লিড দেওয়ার মতন ক্ষমতা আছে, তার সে যোগ্যতাটা আছে, এই যোগ্যতাওয়ালা ব্যক্তিটাই কি হবে সেই সময়ের জন্য ইমাম হবে, যখন তুমি সাময়িকভাবে কোনো জায়গায় জামাতভাবে সালাত আদায় করবা। তবে সময় মতো উপযুক্ত ইমাম না পাওয়ার কারণে এখন মসজিদেই কিন্তু সুনির্দিষ্ট ইমাম পাওয়া যায়, যেটা কিনা আমরা দেখি। যেমন মসজিদে জামাত সালাত আদায় করার ক্ষেত্রে একজন নির্দিষ্ট ইমামই থাকে, যে কিনা প্রত্যেক ওয়াক্ত সালাত পড়ায়। আমাদের প্রত্যেকবার প্রত্যেক ওয়াক্তের সময় একজন ইমাম নির্বাচন করা লাগে না।
তো এটা একটা সময় বাঁচানোর জন্য একটা কাজ, এটাও খুব ভালো একটা ওয়ে। তো তুমি যখন সাময়িক কাজ করবা তখন কী হবে, সবচেয়ে উপযুক্ত ব্যক্তি, সবচেয়ে যোগ্য ব্যক্তিকে তোমরা নেতা বানাবা, অর্থাৎ ইমাম বানিয়ে সালাত আদায় করবা। এরপরে ইমামের দায়িত্ব আর কর্তব্য হলো, ইমাম সাধারণত কোনো পেশা না, এটা হলো একটা দায়িত্ব, যেটা সেবার মানসিকতা নিয়ে পেশায় আত্মনিয়োগ করতে হয়। একজন ইমাম শুধু মসজিদের ইমাম, সমাজেরও ইমাম। কারণ একজন মসজিদের ইমাম তার রেসপন্সিবিলিটি এরকম যে তারা সমাজের ইমাম, সমাজের নেতা। তো যার কাছে কোনো কিছু জানতে হলে আমরা তার কাছে যাব, তার কাছে যাই। একটা ইমাম একটা আলাদা বিষয় যে আমাদের এলাকার মধ্যে ইমামকে অবশ্যই একটা ইনভাইটেশন তাকে করা হয়, তার কদরটা সেরকম, এজন্য সে একজন সমাজের নেতাও, ঠিক আছে। তিনি মানুষ এবং মনুষ্যত্ব নিয়ে সমাজ নিয়ে ভাবেন অবশ্যই, কারণ তার মাধ্যমে কী হবে, সমাজ পরিবর্তন হবে। কারণ সেভাবে যে নামাজ পড়াবে, যে আলোচনা করবে, খুতবা দিবে, ঠিক আছে, বয়ান করবে, সেগুলোর মাধ্যমে কী হবে, সমাজের মানুষরা প্রভাবিত হবে এবং যার ফলে তারা পরিবর্তিত হবে, সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হবে। এই জিনিসটা সম্পূর্ণ দায়িত্ব কিন্তু ইমামের। এজন্যই তাকে বলা হয়েছে যে সমাজেরও সে ইমাম, কারণ সে সমাজের মানুষকে নিয়ে ভাবে, ঠিক আছে, মনুষ্যত্ব নিয়ে ভাবে, সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য তার সবসময় ভাবনা চিন্তা করতে হয়। ইমামের মূল দায়িত্ব হলো সালাতে নেতৃত্ব দেওয়া, আর সালাতের যাবতীয় দিক খেয়াল রাখা যাতে একজন ইমামের অত্যন্ত আবশ্যক কাজ। কারণ সালাতের কাতার ঠিক রাখতে হবে, যথাসময় সংক্ষিপ্ত করতে হবে, যদি সংক্ষিপ্ত করা লাগে। রাসূলুল্লাহ বলেছেন তোমাদের লোকদেরকে ইমামতি করলে সেজন্য সালাত সংক্ষিপ্ত করে, কেননা তার মধ্যে ছোট বালক থাকতে পারে, দুর্বল থাকতে পারে, অসুস্থ লোকও থাকতে পারে। এখন তুমি প্রত্যেক ওয়াক্ত প্রত্যেকটা সালাত একদম সূরা বাকারা দিয়ে তেলাওয়াত করতে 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 একদম শেষ করে ফেললা, কিন্তু পিছন দিয়ে খুবই দ্রুত মানে অসুস্থ ব্যক্তি যার কিনা সংক্ষিপ্ত নামাজ খুবই প্রয়োজন এখন বর্তমানে, সে চাইলেই সংক্ষিপ্ত নামাজ পড়তে পারতো একা একা, কিন্তু সে জামাতে বদ্ধ হয়েছে যাতে তো সওয়াব হয়। কিন্তু তুমি এই সওয়াবের সুযোগটা কাজে লাগায় তার কোনো ক্ষতি করতে পারো না, সময়ের ক্ষতিটা যে তার এখন জরুরি, কিন্তু তুমি সালাত বড় করার মাধ্যমে তার সময়টা নষ্ট হয়ে গেল, তার প্রয়োজনীয় সময়টা কাজে লাগাইতে পারলো না। এই জন্য বলা হয়েছে যে তোমরা সবসময় সালাত সংক্ষিপ্ত করবা, কারণ হলো তোমাদের পিছনে ছোট বালক থাকতে পারে যা কিনা সহজে অধৈর্য হয়ে যায়, দুর্বল ব্যক্তি থাকতে পারে যাদের কিনা মানে এত বড়ক্ষণ এত সময় ধরে নামাজ পড়তে তার অক্ষম হতে পারে, এবং কোনো অসুস্থ ব্যক্তিও থাকতে পারে যাদের কিনা কোনো রকম নামাজ পড়ে আবার যে শুয়ে পড়তে হবে, রেস্টে থাকতে হবে, এরকম ব্যক্তিও থাকতে পারে। রাসূলুল্লাহ আরও বলেছেন যে তোমরা তোমাদের মধ্যকার ব্যক্তিকে তোমাদের উত্তম ব্যক্তিকে ইমাম নিয়োগ করবে, কারণ তিনি হবেন তোমাদের পক্ষ থেকে প্রতিপালকের প্রতিনিধি। কারণ সে কিন্তু তোমাদের একজন নামাজের ব্যাপারে একদম সবচেয়ে উৎকৃষ্ট একটা ইবাদত, সে সেটা লিড দিবে, সে লিড দিয়ে মুক্তাদিরকে নামাজের হাত কিন্তু নামাজের সব দায়িত্ব কিন্তু তার হাতে। সে যদি নামাজ ভুল করে মুক্তাদির নামাজ ভুল হয়ে যাবে, মুসল্লিদের নামাজ ভুল হয়ে যাবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা দায়িত্ব, খুবই মানে সে কিন্তু প্রতিনিধি হবে, বোঝো, আল্লাহর কাছে সে এই পুরো মুসল্লিদের একজন প্রতিনিধি, সে লিড করবে নামাজটাকে।
ইমাম হতে শেষ হবে সকলে আস্থাভাজন। মুসল্লিদের সালাত শুদ্ধ হচ্ছে কিনা সে জিনিসটা খেয়াল রাখবেন। এটা বয়ানের মাধ্যমে সে ভুল সংশোধন করে দিতে পারেন। যারা সালাতের পালন করে না তাদের বুঝে শুনে মসজিদ আনার ব্যবস্থা করবেন। সংস্রবে মুসল্লিরা ভ্রাতৃত্ব হবে, ঐক্য কি বলে সহমর্মিতা, অনন্য নৈতিক গুণ অর্জন করবে ইমামের সংস্পর্শে আসার মাধ্যমে। তো এই হবে ইমামের দায়িত্ব। এবার আসা যাক মুসল্লি বা মুক্তাদি কারা। যারা কিনা ইমামের পেছনে সালাত আদায় করে তারা হলো মুক্তাদি। মুক্তাদি ইমামের পেছনে মনে মনে নিয়ত করবে যে আমি ইমামেরকে অনুসরণ করে সালাত আদায় করছি ইমামের পিছনে। আমরা যে বাংলায় যে ইয়া করি, যে ধরলাম আমরা জোহরের নামাজ পড়তেছি, আল্লাহ আমি কিবলামুখী হয়ে ইমামের পিছনে জোহরের ফরজ 4 রাকাত নামাজ আদায় করতেছি, এটি নিয়ত। তো এটাই ইমামকে অনুসরণ করার মাধ্যমে নিয়ত করতে হবে। সালাতের যাবতীয় কাজে মুক্তাদি ইমামকে অনুসরণ করবে, তার সাথে তাকবীর দিবে, রুকু করবে, সিজদা করবে, বৈঠকগুলো করবে, সালাম ফিরাবে। মুক্তাদির কর্তব্য হলো ইকামতের সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যাবে। ফরজ সালাতে ইকামত হলে সুন্নত পড়বে না। তো যখন দেখবা কি যে সুন্নতে তুমি ইকামত দেওয়া শুরু করে দিছে জামাতে শুরু হওয়ার, তুমি তখন সুন্নতে দাঁড়ালা, এটা কিন্তু মুক্তাদির কর্তব্য না, এটা করা যাবে না। নিজ দায়িত্বে কাতার সোজা করে দাঁড়াবে, কারণ সবসময় ইমামের খেয়াল রাখা সম্ভব হয় না। কারণ ধরো একটা বড় মসজিদে, একটা জামে মসজিদে, শহরের মসজিদগুলোতে সে ইমাম খুবই সামনে দাঁড়ায়, তো এরপর অনেক মুসল্লি আসে, তো সবাইকে তো সে কাতার ঠিক করাতে দিতে পারবে না। এই জন্য নিজ দায়িত্বে কাতার ঠিক করা মুক্তাদির দায়িত্ব। সামনের কাতারগুলো আগে পূরণ করতে হবে। যদি সামনে কোনো জায়গা ফাঁকা থাকে অবশ্যই সেখানে যেতে হবে। সুবিধা মতো একটা জায়গায় দাঁড়ায় থাকলাম, সেই জায়গায় দাঁড়ায় গেলাম নামাজে, যার ফলে সামনের দিকেও যাইতে পারতেছে না, কাতার পূরণ হইতে পারতেছে না। এর এই যে অসুবিধাটা তৈরি করে, এটা কিন্তু করা যাবে না। তারপরে বলা হয়েছে কাতারের মাঝখানে ফাঁকা জায়গা রাখা যাবে না, একে অপরের সাথে মিলে দাঁড়াতে হবে, কাঁধে কাঁধ মিলাতে হবে। এটা বলা হয়েছে যে নামাজ পড়ো কাঁধে কাঁধ মিলিয়ে। দুই কাতারের মাঝে বেশি ব্যবধান রাখা যাবে না, দুই কাতারের মাঝে বেশি ব্যবধান রাখা যাবে না। কাতারের সামনে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, সামনের কাতারে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, কারণ সামনের কাতারে দাঁড়ানো বেশি সওয়াবের কাজ, এটা অধিক সওয়াব পাওয়া যায় নামাজের মধ্যে। এখন পরে এসে মানুষকে ডিঙ্গিয়ে সামনে যাওয়া যাবে না। জুম্মার নামাজ আমরা যেটা দেখি, যারা সঠিক সময় একটু আগে আগে এসে জায়গা নিয়ে সুন্দরকে বসে, কিছুক্ষণ পর দেখা যায় জামাত শুরু হওয়ার 5-10 মিনিট আগের থেকে কিছু মানুষ এসে সেই জায়গাগুলো দখল করে একটা চাপাচাপি কর অবস্থা, ডিঙ্গিয়ে টিঙ্গিয়ে অবস্থা খারাপ করে ফেলে। এগুলো করা যাবে না। ইমামের পেছনে দাঁড়াতে হবে এবং তাকে অনুসরণ করতে হবে। প্রপারভাবে রুকু সিজদা উঠা বসা সবসময় ইমামের সাথে করতে হবে, ইমামের পর পর করতে হবে, কিন্তু ইমামের আগে করা যাবে না, তাহলে কিন্তু নামাজ হবে না, তাহলে কিন্তু নামাজ হবে না। কারণ সবসময় সব কাজ ইমামকে অব্যাহত মানে ইমামের করার পরে করতে হবে, ইমামের আগে করলেই তুমি শেষ। যদি ইমাম ভুল করে তাহলে নিকটবর্তী মুক্তাদি সংশোধন করে দিবেন। এখানে একটা তাকবীর দিতে হবে আল্লাহু আকবার বলে, যাতে ইমাম বুঝতে পারে তার কোনো একটা ভুল হয়েছে এবং সে সেটা সংশোধন করে নেয়। এটা হলো ইমাম মুক্তাদির খুবই বড় একটা দায়িত্ব, যে ইমাম যদি বাই চান্স ভুল করে ফেলে তাহলে আল্লাহু আকবার বলে একটা তাকবীর দিতে হবে, তাহলে ইমাম বুঝে যাবে তার কোথাও কোনো ভুল হয়েছে, সে সেটা সংশোধন করে ফেলবে। ঠিক আছে? তুমি যদি রুকু মানে সিজদা দিয়ে দিছো, এখন তোমার খেয়াল নাই, ইমাম আগে দিয়ে দিল, ঠিক আছে, তুমি জানো যে ইমাম দেয়নি এখনও, তুমি দ্রুত যে সিজদা দিয়ে দিলা, এই যে তুমি ইমামের আগে কাজটা করে ফেললা, তোমার কিন্তু নামাজ তখনই ভঙ্গ হয়ে যাবে, তোমাকে এখন আবার নতুন করে নামাজ শুরু করে দিতে হবে। এটা একটা মাসালা আছে, এখানে তোমাদের এটা দেওয়া নাই, এটা একটা মাসালা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা খুবই আজকে একটু দীর্ঘ ক্লাস করে ফেললাম। তো আজকে আমরা জানলাম যে কিভাবে জামাতে সালাত আদায় করতে, এই অংশটুকু আমি আজকে সম্পূর্ণ শেষ করে দিলাম, যে ইমাম এবং তারপরে ছিল হলো মুক্তাদি, মুক্তাদিকের করণীয়। তো এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব আজান সম্পর্কে, আজান কাকে বলে, কি জিনিসটা কি, আজানের শব্দসমূহ, আজানের কীভাবে জবাব দিতে হয়, তারপর আজানের দোয়া কি, ইকামত কি, ঠিক আছে। এরপরের পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী ক্লাসগুলো নিয়ে আলোচনা করব। তো এর পরবর্তী ক্লাসে দেখা হবে আজান সম্পর্কে। তো সেই পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমরা যে জামাতবদ্ধভাবে যাতে সালাত আদায় করতে পারি, মুক্তাদিকের যে দায়িত্বগুলো আছে সেগুলো পালন করে প্রপারভাবে সালাত আদায় করতে পারি, এবং ইমাম যে থাকবে ইমাম যেন সঠিকভাবে সালাত পড়াতে পারে সেই কামনা করে আমরা যেন এটা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।